বিষয় নিয়ে আমরা কথাবার্তা বলবো। আর।
কি হতে যাচ্ছে একত্রিশ ডিসেম্বর? চারিদিকে হই হই রই রই রব। কেউ বলছেন জনশক্তি নামে রাজনৈতিক দল প্রকাশ পাবে। একত্রিশ ডিসেম্বরকে সামনে রেখে সমন্বয়করা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একের পর এক রহস্যজনক স্লোগান লিখছেন। ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যরা একটাই কথা লিখছেন, কমরেডস, একত্রিশ ডিসেম্বর, now or never. উপদেষ্টা আসিফ মাহমুদ তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এই কথা লিখেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ লিখেছেন একই কথা। এছাড়া সমন্বয়ক Rifat Rashid, all eyes on একত্রিশ ডিসেম্বর, now or never. তবে ভেতরের খবর, এক সমন্বয়ক বলেছেন, বাংলাদেশের স্বাধীনতার সময় যেমন ঘোষণাপত্র পাঠ করা হয়েছিল, তেমনি একত্রিশ ডিসেম্বর জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করা হবে। নতুন দলের ঘোষণা আসবে কিনা জানতে চাইলে তিনি বলেন, না, এমন কোনো সিদ্ধান্ত আপাতত হয়নি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উমামা ফাতেমা বলেন, শেখ হাসিনা স্বৈরাচারী আমল থেকে বের হয়ে দেশ কেন জুলাই বিপ্লবের রূপ নিল, কিভাবে নিল, নয় দফা থেকে এক দফায় আমাদের কেন আসতে হলো, ছাত্র জনতার আকাঙ্ক্ষা কিরূপ ছিল, এসব বিষয় নিয়েই জুলাই বিপ্লবের ঘোষণাপত্র পাঠ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা।